আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার বালিখোলা ঘাট। আর ঠিক এই ঘাট থেকেই হচ্ছে আপনারা যেতে পারবেন অষ্টগ্রাম, মিঠামইন এবং ইটনা যে জায়গাটা আছে সেই জায়গাটা। আর ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এই যে ছোট ছোট নৌকা, এই বড় নৌকাগুলোই ঠিক আপনার অষ্টগ্রাম মিঠামইনের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা যদি হচ্ছে ঢাকা থেকে কখনো অষ্টগ্রাম কিংবা মিঠামইন যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে প্রথম কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে আপনারা আসবেন হচ্ছে বালিখোলা। কিশোরগঞ্জ থেকে বালিখোলার ভাড়াটা হচ্ছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে নিয়ে নেবে। তারপর আপনাদেরকে এখানে এসে এই যে এরকম নৌকাগুলো ভাড়া করতে হবে। এই নৌকাগুলো ক্ষেত্র বিশেষে দুই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আজকে যদি আপনারা এরকম ওয়েদারে ভ্রমণ করতে পারতেন তাহলে আপনাদের অনেক বেশি ভালো লাগতো। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। আর একটা কথা বলে রাখি, ওই যে দেখেন মাঝখানে একটা চর দেখতে পাচ্ছেন কি, এই চরটা কিন্তু হচ্ছে আরো যখন পানি আসবে তখন সম্পূর্ণটা ভরে যাবে, অর্থাৎ ডুবে যাবে। আর যখন পানি থাকে না তখন কিন্তু এখানে একটা ফেরি চলাচল করে, অর্থাৎ এখান থেকে ফেরিটা চলাচল করে হচ্ছে ঠিক ওই পাশটাতে হচ্ছে ফেরি চলাচল করে। তো যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের সবাইকে কিশোরগঞ্জ আসার দাওয়াত রইল।